আমি তোমাকে প্রেম করি। তখন মহিলা বলতে লাগলো, আমি কি সুন্দর নারী, আমাদের আছে দুতলা বাড়ি, আছে তিন চারটে গাড়ি, তোর কি লজ্জা হয় না তাড়াতাড়ি? তুই গরিবের ছেলে, চাঁদা তুলে চলে, বেকার ছেলে, কলম আর মলমের ব্যবসা করে খাস, আমাকে ভালোবাসতে চাস, তোর কি লজ্জা শরম নাই? আমার পিছনে ঘুর। কথা ঠিক না ভুল? লাগিয়ে দিচ্ছে। এরকম কিছু ছেলে আছে, তবে এখানকার ছেলে না, এখানকার ছেলেরা সব ভালো, কারণ এরা আমাদের নাকি বিশাল ফ্যান, পরে থাকে ছেঁড়া জিন্সের প্যান্ট, এখানে ছেঁড়া। তা আসছি তো, ওই মেয়েটি কেতাবের মধ্যে এসেছে, আমি সংক্ষেপ করে বলছি। 2 বছর 4 মাস মেয়েটি যে রাস্তায় যায়, ছেলেটি সে রাস্তায় গিয়ে গার্ড করে। মেয়েটি বড় লোকের মেয়ে, তার একটা আত্মমর্যাদা আছে। একদিন ছেলেটিকে ডেকে বলছে, "এই, তুই সত্যি আমার ভালোবাসিস?" বলছে, "বিরাট ভালোবাসি।" বলছে, "কতটা?" বলছে, "তোর জন্য আমি জীবন দিতে রাজি।" মেয়েটা তখন বলছে, "আমার জন্য তোর জীবন দিতে হবে না, আজকে তুই বাড়ি যা, 41 দিন জামাতের সাথে নামাজ আদায় করবি, আমার সাথে দেখা করবি, তোর জন্য আমার রূপ যৌবন সব ফ্রি। ছেলেটা বলছে, "এত সুন্দর অফার, আমি 2.5 বছর ঘুরছি, হয়নি।" মেয়েটা বলছে, "না, তুই যদি আমার ভালোবাসিস করে দেখ।" ও তখন বলছে, "ঠিক আছে, করে ফেলবো।" কিন্তু মেয়েটা দেখলো এ কাজটা ছেলেটার জন্য সহজ। তখন মহিলা বলল, "এই, পারবি?" বলছে, "হ্যাঁ, পারবো।" মেয়েটা বলল, "শুধু নামাজ পড়লে হবে না, নামাজের তকবিরে উলার সহিত নামাজ পড়তে হবে। একদিন যদি তোর তকবিরে উলা ছেড়ে যায়, পিছনের সব ডিলেট, আবার নতুন করে শুরু।" এ বলছে, "আমার ওই পাসপোর্টের ভিসা করতে করতে আমার পাসপোর্ট এক্সপায়ার, তার মানে আমার রূপ যৌবন সব শেষ হয়ে যাবে, তরলে আমি তখন আর কি করব?" মেয়েটা বলছে, "তুই যদি আমার সত্যিই ভালোবাসিস, তাহলে তোকে মানতে হবে।" ছেলেটা খানিকক্ষণ চুপচাপ থেকে বলছে, "ঠিক আছে, তোর জন্য নয় মসজিদ এতেকাফে নিয়ত করে শুয়ে থাকবো।" এতেকাফে থাকলে আর তকবিরে উলা ছাড়ার ভয় আছে? মেয়েটি দেখলো ছেলেটির জন্য কাজটাও সহজ। তখন মেয়েটি বলছে, নামাজের দোয়া, দরুদ, সুরো কালাম যা কিছু আছে মুখস্থ করার পর 41 দিন। এ তখন বলছে, "আল্লাহর কি রে, ও যে কি কঠিন, ও মুখস্থ করতে করতে আমার চুলদাড়ি সব কালার চেঞ্জ হয়ে যাবে।"
মেয়েটা বলছে আমি জানি না, যদি সত্যি ভালোবাসিস করে দেখা। ছেলেটি বলল ঠিক আছে, আমি বাড়ি যাব, গিয়ে আমি তাই পালন করব। এতদিন নয় এই শুনেছি, এবার এই শুনবো। আর বাস্তব দেখবেন, ছোটবেলায় যারা পড়েছে আপনার যে কোনো জিনিস, সে পড়ায় এখনো মুখস্থ আছে। কোমর পাড়ায় গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেল পাটে, খুকু গেল জলানিতে পদ্মা দিঘের ঘাটে, মনে আছে না নাই? কিন্তু 6 মাস আগে দোয়ায় কুনুতটা মুখস্থ করেছিলাম, এখন বেতের নামাজের আপনার যেই শুরু হচ্ছে সেই দেখবেন মাঝে মধ্যে সাইকেলের চেন পড়ে যাওয়ার মতো আটকে যাচ্ছে। কি ব্যাপার? তার মানে আমাদের বড় হয়েছি, ব্রেনটা ব্যস্ত হয়েছে, ওতে সহজে আর কোনো জিনিস চট করে মনে থাকে না। ওই জন্য ছোটবেলাতে গ্রামের বাচ্চাদেরকে মক্তব শিক্ষাটা সুন্দর করে দেন। আমি হাত তুলবো, দোয়া কবুল হবে কিনা গ্যারান্টি নেই, কারণ আমার দোয়া 15,000 টাকার দোয়া আলাদা, 20,000 টাকার দোয়া আলাদা। মাল যত দেবেন আমার দোয়া তত চাঙ্গা হবে, আর মাল যখন কম হবে দোয়া তখন স্লো হবে। চকচক করলেই যদি জিনিস ভালো হতো, আপেলের থেকে শাঁকালুর দাম কি কম হতো? আপনার ছেলে, আপনার নাতি, আপনার ভাইপো আপনার জন্য দুটো হাত তুলে কাঁদতে পারবে নামাজের মুসাল্লায় বসে। একা একা নামাজের গোসল, অজু, ফরজ সবটাই সে যখন জানবে, শিখবে, তার আমলে জিন্দেগিটা আলাদা তৈরি হবে। এই শিক্ষাটুকু দেওয়ার প্রয়োজন আছে না নাই? হাফেজ করেন আর মাওলানা নাই করেন, মোমবাতির ভিতরে সুতো না থাকলে মোমবাতি যতই মোটা হোক কখনো জ্বলবে না। মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার যাই হোক, তার ভিতরে কোরআনের জ্ঞান না থাকলে চলবে না। তাই হাতে না ধরে পায়ে ধরে বলছি, মাস্টার করুন, ডাক্তার করুন, ইঞ্জিনিয়ার করুন, অ্যাডভোকেট করুন, লয়ার করুন, ইসলাম বাধা দেয়নি। অন্তত ছোটবেলাতে তার ভিতরে কোরআনটা ঢুকিয়ে দিন। গোসলের ফরজ, অজুর ফরজ, পাক না পাক, হালাল হারাম, এই জ্ঞানটুকু তার ভিতরে ঢুকিয়ে দেন। তাহলে কবরস্থানের পাশে দাঁড়িয়ে কুকুর যেভাবে ঝাড়ে ও সেইভাবেই ঝাড়বে। দেখেন না, দুইটা একটা লোক যেতে যেতে হঠাৎ দাঁড়িয়ে গিয়ে কুকুর পা তোলে, আর পা তোলে না, ঝেড়ে দিল। কুকুর পা উঁচু করছে কেন? পেশাব গন্ধ, লোকে বলবে মন্দ। বকরি ছাগল কোমরটা ফাঁকা করছে, পাটা লেজ ছোট, মাটিতে ঠেকিয়ে দেওয়া মতো করছে কেন? পেশাব ছিটে ঠিকরে না লাগে। গাই গরু পাটা ফাঁকা করছে, লেজটা উঁচু করছে, পেশাব যাতে ছিটকে আপনার গায়ে না লাগে। আর আমরা মানুষ, কুকুরে যা করে না, গরুই যা করে না, ছাগলে যা করে না, টাইট প্যান্ট পরে পেচ্ছাপ করছে। হ্যাঁ, প্রথম বসলে একবার হচ্ছে, উঠে দাঁড়িয়ে চেন টানলে আরো একবার হচ্ছে না, হচ্ছে না।
দুপা হেঁটে গেলে আরো একবার হচ্ছে না, হচ্ছে না? কিন্তু পেশাব করার উসুল, পেশাব হয়ে যাওয়ার পর আহা আহা আহা, গলাটা সিগন্যাল দাও। কেন গো? বলছে ডেলিভারি পাইপ গুটানোর সময় পানিটা চাগিয়ে ফেলে দিতে হয়, তা না হলে গায়ে পড়বে, ভারী হবে। পেশাব হয়ে যাওয়ার পর তিনবার গলাটা সিগন্যাল দাও, শরীরের শিরাতে যে পেশাবটা আটকে আছে ঝরে পড়ে যাবে। প্রয়োজন হলে কুলুক নাও, তারপরে পানি নাও। যদি পানি না থাকে ইট ঢিল খড় তাই দিয়ে কুলুক নাও। যদি তাও না থাকে পাশে যদি দেয়াল থাকে দেয়ালে ঘষো, কিন্তু নাপাক থেকো না। হাদিস শরীফে এসেছে আকসারুল আযাবিল কবর মিনাল বাউল, বেশিরভাগ কবরবাসীর কবরে আযাব হবে পায়খানার কারণে। কথা ঠিক কিনা? হ্যাঁ জি হ্যাঁ, নিশ্চিত। হে উপস্থিত যুবমণ্ডলী, আমি কি আর বলবো, সামনে সব মুরব্বী, আমার তো সব অমিতাভ বচ্চনের গ্রুপ যারা আমার ভক্ত তারা, কিন্তু আজকের এখানে এখন তারা নেই। যতটুকু সামঞ্জস্য রেখে বলা যায় তাই বলছি, আমি এর থেকে ডেঞ্জারাস কথা বলি। কিন্তু নতুন জমি সবে লিজ নিয়েছি প্রথম, এখন জানি না এতে তিল দেবো না পাট দেবো না আলু দেবো, তাই শুরু করেছি, তাতে যা আছে দেখা যাবে। চলুন কি বলছিলাম খেয়াল করুন, আমি সংক্ষেপ করে বলে বেরিয়ে আসব, কারণ এখন মেয়েদের ফ্রিতে বিয়ে হচ্ছে। শুরুতে বলেছিলাম না যে যুগ জামানা খারাপ, মানুষ বলছে। একটা মেয়ে মাথা আঁচড়ালে চিরুনির ফাঁকে যে চুলগুলো জমা হয়, বিক্রি হচ্ছে না হচ্ছে না? দাম কম না বেশি? বেশি। আমি শুনেছি ব্যবসায়ীদের কাছ থেকে 10 থেকে 12 হাজার টাকা কেজি। মেয়েদের পরনে ছেঁড়া সুতির শাড়িটা বিক্রি হচ্ছে না হচ্ছে না? বিক্রি হচ্ছে। পাড়ায় ফেরিওয়ালা বলছে শাড়ি দাও গামলি লাও, শাড়ি দাও গামলি লাও। ভাবি এমন করে বেরিয়ে গিয়ে হ্যাঁ ওই ফেরিওয়ালার গায়ে চেপে পড়ছে, মনে হবে যেন ও নন্দাই হয়। মেয়েদের পায়ে ছেঁড়া জুতোটাও বিক্রি হতো না হতো না? ছোটবেলায় দেখেছি জুতো দিলে কাঁচের গ্লাস দিত, লাল লাল ডিজাইন করা, কথা ঠিক কি না? এখন গ্লাস দেয় না, কুলেরা ছাড় চালতারা ছাড়, ছুটে এসো নিয়ে যাও, বাচ্চারা দৌড়াচ্ছে। তাহলে একটা মেয়ের মাথার চুল বিক্রি হয়, পরনে ছেঁড়া শাড়ি বিক্রি হয়, পায়ের ছেঁড়া জুতো বিক্রি হয়, কিন্তু আপনার মেয়ে হাসিনা, আমার বোন সেরিনা, তার কেন ফ্রিতে বে হয় না? বললেই বলছে বাবা যুগ খারাপ। কে বললো যুগ খারাপ? হ্যাঁ, ইচ্ছা মতো বলে দিলেন যুগ খারাপ। মনে রাখবেন, ছেলেটা নামাজ পড়বে, আমি বলছি শুধু কথাটা মাঝখানে একটু পুশ করি। তাহলে যুগ খারাপটা কি করে হলো? রসুলুল্লাহ বলেছেন পাক জাবানে, এই যুগটা হলো শ্রেষ্ঠ যুগ, তোমরা যুগ জামানাকে গালি দিও না। আর আমরা কথায় কথায় বলছি যুগ খারাপ। দেখবেন যুগ খারাপ কি মানুষ খারাপ? নরেন্দ্র মোদী দখল করে বসেছে দিল্লির গদি। তিনি বলেছেন আমি ক্ষমতায় এলে পেয়ে যাবে আচ্ছে দিন, নাচতে থাকো দিন দিন, টাকা দিতে হবে না ক্যাশ, সবাই মিলে বাড়িতে লাও গ্যাস।
4 বছর 5 বছর আগে আধার কার্ড আর 500 টাকা করে দিয়ে আর একটা সিলিন্ডার আর একটা ওভেন দিয়েছে না দেয়নি? যেই বাড়িতে মাল পৌঁছে গেল তখন সিলিন্ডার ভরতে নিতে 400, মাল পৌঁছে যাওয়ার পরে দাম নিল 1250, মনে পড়ে? আর কর্ণাটকে সেই মুস্কান বলে একজন বোরখা পরা মেয়ে হাত তুলে তকবির দিয়েছিল হায়নার দলেদের সামনে, মনে আছে? এই বাঘিনী। তারপরেই গ্যাসের দামটা কমতে কমতে ছিল আপনার 870 900-র গায়ে। যেদিন ওয়াকফ আইন পাস করলো, মুসলমানরা টেনশন করতে থাকলো, আর অন্য জাতের কিছু মানুষ মনে মনে করছে মোল্লারা যাবে রে, যাবে রে, যাবে রে। তখন মনে মনে করছে ওরা এবার মরবে। কিন্তু মনে রাখুন, আমি দুটো বিয়ে করেছি। আমার বড় বউ বলছে যে আমার সতীনের বরটা যদি মরতো একটু শান্তি থাকতাম। তা পাশের একজন বলছে সতীনের বর মরবে আর তোর বাচ্চাদের কি হবে? বলছে আমার যা হয় হোক, আমার সতীন তো বিধবা হবে। শুনতে পাচ্ছেন? গ্যাসের দাম বাড়লো 50 টাকা, পেট্রোল ডিজেল বাড়লো 2 টাকা, শুধু আমরা কিনছি ওরা কেনে না। কথা ঠিক কি না? আমার যা হোক সতীন তো বিধবা হচ্ছে, আমার যা হয় সতীন তো বিধবা হচ্ছে। গ্যাসে 50 টাকা বাড়ে বাড়ুক, মোল্লারা কিনবে, তেলের দাম বাড়ে বাড়ুক, মোল্লারা কিনবে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ মনে রাখুন হে উপস্থিত জনমণ্ডলী, ঠিক জায়গা মতো আজকের দিনে দাঁড়িয়ে এই যে বাড়ির গিন্নিরা বলতে লাগলো, গ্যাস যখন নিয়েছো অন্তত একটা হাঁড়ি কিনে দাও, তরকারি হলে যেন ডেকে দেয়। বললো সে আবার কি রে? বললো চলো বাজারে, কিনলো হাঁড়ি, আসলো বাড়ি, তরকারি চাপালো তাড়াতাড়ি, হয়ে গেলে হাঁড়ি ডেকে দিচ্ছে, ভাবি নামিয়ে নাও। আবার হাঁড়ি দেখছে, মেজো ভাবি গিলে নাও। কথাটা ঠিক ক্লিয়ার না? আর একটু বোঝেন। এই মুরব্বী যারা বসে আছেন, এনাদের মা আমাদের দাদিমা, এনাদের শাশুড়ি আমাদের নানিমা। এক কথা, আগেকার মানুষের হাইট কম ছিল না এখনকার মানুষের হাইট কম? আগে মানুষের হাইট বেশি, কিন্তু তখন শাড়ি ক হাত ছিল বাপ? 10 হাত। এই যে মুরব্বীরা বসে আছেন, এনাদের মা শাশুড়ি, তানাদের হাইট কম বেশি 6 ফুট কম আছে, কিন্তু গড়ে 6 ফুট ধরুন, 6 ফুট শাড়ি মানুষ 10 হাতের শাড়ি পরেছেন, তাদের শরীরের কোনো অঙ্গ পাড়ার কোনো পরপুরুষ কখনো দেখতে পেয়েছেন? আর পাড়ার মানুষ দূরে যাক, দেওর ভাসুর শ্বশুর তারাও দেখতে পাইনি। একজন মা এমন ভাবে ঘোমটা দিয়ে মানুষের সাথে কথা বলে, মনে হয় যেন মোটর সাইকেলের ফুল হেলমেট পরেছে। কথা ঠিক কি না? আর এখন আমাদের বিউটির মার হাইট কত?
4 ফুট বললে আর বাড়ি উঠতে দেয়? 5 ফুট, 5 ফুট 1, 2, 3, এর উপরে আছে সংখ্যাটা কম, এর নিচে আছে সংখ্যাটা কম। গড়ে 5 1, 5 2, 5 3। কিন্তু বর্তমান শাড়ির সাইজ, আরে 12 হাত শাড়ি, কিছু কিছুতে ব্লাউজের পিস ফ্রি আছে না নাই? আমার বউ শাড়ি কিনে এনে দেখি গায়ে ফেলে শুধু হাসছে, আয়নার সামনে দেখছে না, কি ব্যাপার, এই কি হলো হাসছো কেন? বলছে তুমি আমাকে খেপি বলো, আর দোকানদার বলছে আমি নাকি রচনার মতো দেখতে। দোকানদার বলেছে খুব খুশি। আর আমি বাড়ি আছি, ছুটির দিন, আজকে কাজ কাম নেই, বলছি চুল টুল বাঁধো, তখন বলছে বুড়ো বয়স আবার ঢং করছে। কি ঠিক তো? আসছি। আল মারওয়াতু আওরাতুন ফাইজা খরাজাত ইস্তাশরাফাহা শয়তান, হাদিস বলবো, তার সাথে এটাকেও পার্সেল করব, আগে একটু আগিয়ে নি। তো এই 12 হাত শাড়ি ব্লাউজের পিস ফ্রি পরছে আপনার স্ত্রী আমার মা, ऐसा কায়দা করে শাড়িটা গায়ে পরছে, আলিফ খালি বার নিচে এক নোক্তা, লাম খালি মিম খালি নুনের মাথায় এক নোক্তা, পেট ফাঁকা পিঠ ফাঁকা, কপালেতে এক নোক্তা। বলুন বলুন, তখন হাইট ছিল 6 ফুট, শাড়ি ছিল 10 হাত, এখন হাইট হয়েছে 5 ফুট 1। ভালো করে দেখ, হাইট হয়েছে 5 ফুট 3। তাদের আমরা দেখছি প্রতিদিন শাড়ির সাইজ হয়েছে 12 হাত শাড়ি, ব্লাউজের পিস ফ্রি। তারপরেও যখন তার রূপ যৌবন, তার দুর্গাপুর টাউন পাড়ার পরপুরুষ যখন দেখতে পাচ্ছে, তাহলে যুগ খারাপ না মানুষ খারাপ? তাহলে কথাই বললে হয়ে গেল যুগ খারাপ, যুগ খারাপ, যুগ পাল্টে গেছে। কে বললো যুগ পাল্টেছে? হ্যাঁ, আপনি মাছ কিনেছেন, মাছ, আপনার স্ত্রী আমার মা মাছটা মেজে ঘষে ধুয়ে পিস পিস করে রান্নাঘরে রেখে দিয়েছে। আর আমি রান্নাঘরে বসে ভাত খাচ্ছি, আমার মা বাইরে বাথরুমের পাশে একটু পরিষ্কার করছে। হঠাৎ একটা বিদেশি মেহমান চলে আসলো, এসেই বলছে ম্যাও ম্যাও ম্যাও। আপনার স্ত্রী আমার মা যে কাজ করুক না তার মস্তিষ্ক, এই সাদ্দাম, এই লাদেন, কি হলো মা? দেখ দেখ দেখ, বিড়াল ঢুকেছে। মাছের দাম কত? 100 টাকা পুঁটি মাছ, 150 টাকার পোনা মাছ। বলল মা মাছটাকে নিয়ে ফ্রিজে দে। গরিব মানুষ হলে সেই তিনটে চারটে করে যখন দড়ি ঝোলানো থাকতো, কি বলে গো, শিকা। বললো শিকায় তুলে দে, আর তা না হলে হাঁড়ির মুখে জগটা বসিয়ে দিয়ে পানি ভর্তি করে, তাহলে আর হাঁড়ির মাছ বিড়াল খেতে পারবে না। তাহলে মাছের কেজি 150 টাকা, বিড়াল খেয়ে ফেলবে, তার জন্য যদি শিকায় রাখতে হয়, তার জন্য যদি হাঁড়ির মুখে ভারী কিছু চাপিয়ে দিতে হয়, তাকে যদি ফ্রিজ জাত করে রাখতে হয়, তাহলে আপনার কথা মতো আজকের আপনার মেয়ে আমার বোন, আপনার স্ত্রী আমার মা, তার রূপ যৌবনের মূল্য ও কি 150 টাকা পোনা মাছের থেকে দাম কম?
জলসা উপলক্ষে এপাড়া ওপাড়া থেকে কিছু মাছ এসে ঘুরছে না ঘোরে না? বাড়ির মহিলা এসে ঘুরছে, আর ওদের পিছনে কিছু বিড়াল ঘুরছে না ঘোরে না? ছেলেরা এসে বলছে, ম্যাও ম্যাও, তোর ফোন নাম্বারটা দাও, ম্যাও, আমি তোমার ফোন নাম্বারটা দাও। মেয়ের মা বলছে, আও খাও, গল্প করে যাও, তুমি সোনামুখীর ছেলে, ভয় কাকে পাও, আও খাও।